এত চমৎকার বিছানা চাদর ভাই কত?
ভাই এই চমৎকার বিছানার চাদর আজকে কিনলে এক পিস কিনলেও পাইকারি দামে,
মানে একেবারে দেখেন মাথা নষ্ট বিছানা চাদর পাইকারি দামে
এক পিসও পাইকারি দামে দিব, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে, ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ থেকে। ভাই কি বলেন, ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ, একটা থাকবে কোলবালিশের কাভার।
আচ্ছা
এই কোলবালিশের কাভার আপনি সব জায়গায় দিবে না, আমরা আজকে এক এক পিস চাদরের সাথে একটা কোলবালিশের কাভার দিব, দুইটা মাথার বালিশের কাভার।
ওকে, মানে টোটাল তাহলে চার পিসের সেট পাবে আজকে।
হ্যাঁ, একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোলবালিশের কাভার, এই হচ্ছে চার পিসের একটা সেট।
ওকে, চার পিসের একটা কিন্তু সেট কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন আজকে। কিন্তু এক পিস বিছানা চাদরও যদি আপনারা কেনেন অবশ্যই পাইকারি দামে কিন্তু পাবেন।
জি ভাই, একদম অনেক অনেক কালার কালার
ভাই মানে কি, ও রে ভাই একেবারে বাসন্তী কালার,
ভাই, বাই এটা হচ্ছে ভাইরাল, পুরা ভাইরাল ভাই, কচুরি পানা ফুল, কচুরি পানা।
ভাইরাল বাসন্তী। ও রে ভাই কি ফুল এটা ভাই, দেখেন কচুরি পানা ফুলের মধ্যে কিন্তু মাথা নষ্ট ডিজাইন কিন্তু চলে আসছে দর্শক, একেবারে বাসন্তীর মধ্যে।
জি হ্যাঁ ভাই, সাইজটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
ভাই সাইজটা একটু বলে দিবেন। সাত ফিট বাই আট ফিটের কিন্তু কিং সাইজের বিছানা চাদর কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। এত এত ফুলের কালেকশন কিন্তু একেবারে মাথা নষ্ট।
আর এটা হচ্ছে শুধু দেখতেই সুন্দর না, কোয়ালিটিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির।
ভাই কি কাপড়ের মধ্যে এগুলা?
এটা হচ্ছে ভিআইপি সুতি টুইল কাপড় ভাই,
ওকে, সাইজটা একটু যদি বলতেন।
সাত ফিট বাই আট ফিট। আর এটার রং কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, লিখিত গ্যারান্টি।
একেবারে লিখিত। ভাই দাবার বোট নাকি?
হ্যাঁ, দাবা ডিজাইন, এটার এই চাদরের নামই দাবা ডিজাইন।
ওকে, দাবা ডিজাইনের মধ্যে কিন্তু ভিউয়ার্স হবে। যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এক পিস নিলেও নাকি পাইকারি দামে কিন্তু থাকবে।
জি,
ওকে, দাম কিন্তু বলে দিব, তবে আজকে আপনাদেরকে বলবো একটু আইডিয়া করেন। ওয়াও সুন্দর। এটা কি ফুল ভাইয়া?
এটা হচ্ছে গিয়া মেহেদি পাতা ফুল, ইয়া মেহেদি পাতা, এটা ফুল না পাতা।
মেহেদি পাতা। ভাই কালার তো দেখতেছি মাল্টি কালার।
হ্যাঁ
হাই হাই, এত চমৎকার জিনিস, এত চমৎকার কালার।
জি ভাই, এত চমৎকার চমৎকার বিছানার চাদর আছে।
আচ্ছা হোলসেল রেট রাখবেন তো?
হ্যাঁ, হোলসেল রেট পাবেন একদম, তারপর ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আগে একটা টাকা দিতে হবে না।
একেবারে চমৎকার কিন্তু হবে।
জি, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ চাদর।
কয় ফিট বাই কয় ফিট? এটা কিন্তু ঝুরি ফুলের মধ্যে কিন্তু হবে। দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন হবে।
হ্যাঁ
ওয়াও দেখেন কতটা চমৎকার কিন্তু একটা থেকে একটা।
হ্যাঁ, আর আর কোন কোন চাদরগুলো আপনার পছন্দ হয় বা যে চাদরগুলো আপনি নিতে চান স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবি পাঠিয়ে দেন।
ওয়াও চমৎকার। ওকে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু ছবি কিন্তু পাঠাতে হবে।
হ্যাঁ,
খুবই চমৎকার কিন্তু ডিজাইন। ওকে
এই দেখেন চাদরটা দেখেন ভাই।
দেখেন মানে কোনটা থেকে কোনটা নেবেন, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। যারা অর্ডার করবেন এখান থেকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।